Islamic Mind One YouTube channel, please subscribe.
আসেন, আমরা যে ঈদ মিলাদুন্নবী পালন করি, এটা সরাসরি আল্লাহ তাআলার সুন্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? এটা কার সুন্নাহ? সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত। এই কথাটা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লিতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। জোরে জোরে পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রূহের জগতে আল্লাহ পাক দুইটা মজলিস করেছেন। একটা মজলিস সমস্ত মানুষদেরকে নিয়ে, যে মজলিসের মধ্যে সব মানুষগুলো ছিল। আল্লাহ পাক বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? সবাই আমরা বলেছিলাম রূহের জগতে ক্বালু বালা, হ্যাঁ অবশ্য আপনি আমাদের প্রভু। কিন্তু আরেকটা মজলিস আল্লাহ রব্বুল আলামিন গঠন করলেন, সেখানে দুনিয়ার কোনো সাধারণ মানুষ ছিল না, সেখানে কেবলমাত্র নবী রাসূলদের সাথে আল্লাহ রব্বুল আলামিন সেদিন সম্মেলন করেছে। ওয়াইদ আখাদাল্লাহ, আমার নবীকে বলতেছেন, ও হাবিব, আপনি ওই দিনের কথা স্মরণ করুন। আচ্ছা বলেন তো, আপনার সাথে যদি আজকে আমার মুফতি সাহেব হুজুরের সাথে একটা কথা হলো, এক মাস পরে হুজুরের সাথে আমার দেখা হলো, আমি যদি বলি হুজুর একটা কথা যে আপনাকে বলেছিলাম মনে আছে? তো হুজুর চিন্তা করে, হ্যাঁ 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 আমার তো মনে হয়েছে। আল্লাহ পাক বলতেছেন ওয়াইদ আখাদাল্লাহ, ও হাবিব ওই দিনের কথা স্মরণ করেন। তো যেহেতু আল্লাহ পাক এই কথাটা বললেন, তাহলে অবশ্যই হাবিবের সাথে ওই দিন সম্পর্কে আগে আলোকপাত হয়েছে। কোন দিন? কোন দিন? যেদিন সমস্ত নবীদের সাথে মাওলাই করিম রব্বে করিম মজলিস করেছেন, সমস্ত নবীদেরকে বলেছেন, আমার আল্লাহ ও আমার নবী রসুলের দলেরা, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাবো এবং কিতাব দিব, তোমাদেরকে হিকমাহ সজ্ঞা দিব, জ্ঞান দিব। হ্যাঁ, তোমাদের মাঝে একজন রসুল যাবে, যে রসুলটা তোমাদেরকে সত্যায়ন। আমার হুজুর জানে, আমার হুজুর দাখিল, আলিম, ফাজিল, কামিল, অনার্স, মাস্টার্স ইত্যাদি ইত্যাদি আমাদের দেশে আছে কি নেই? চাকরি যখন আমরা সরকারি চাকরির জন্য যাই, বিজ্ঞপ্তির মধ্যে দিয়ে দে আপনার সার্টিফিকেটগুলো সত্যায়ন করতে হবে। ইরে ভাই, আমি দেশের সন্তান, দেশের স্কুল ইউনিভার্সিটিতে পড়াশোনা করলাম, সরকার আমাকে সার্টিফিকেট দিল, আবার সত্যায়ন কেন?
বলে এটা সরকারি আইন। এটা কি সরকারি আইন? তো কে করবে? একজন বিসিএস ক্যাডার, একজন অফিসার লাগবে, সত্যায়ন করে দিবে। তো আমার আল্লাহ বলতেছেন, ও নবী রাসূলেরা, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাবো, তোমাদেরকে কিতাব দিব, তোমাদেরকে হিকমা দিব, হ্যাঁ তোমাদেরকে সত্যায়ন করার জন্য আমি আরেকজন রসুল পাঠাবো, তোমরা তার প্রতি ঈমান আনবা এবং তাকে সাহায্য করবা। পড়ুন না সুবহানাল্লাহ। তাহলে আসমানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদের সাথে আমার আপনার নবীর আগমন অর্থাৎ মিলাদুন নবীর মজলিস কায়েম করেছেন। পড়ুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যেটা করতেছি এটা বেদাত নয়, এটা সুন্নাহ। এটা কি সুন্নাহ? এটা বেদাত নয়, এটা ইবাদত। এটা কি ইবাদত? আল্লাহ রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত বাঁচিয়ে রাখবে, এই রত্নগুলা যদি থাকে, এরকম রত্ন যদি মসজিদের ইমাম থাকে, ঈদে মিলাদুন নবীর মাহফিল বন্ধ হবে? রত্নকে যত্ন করতে হবে, যত্ন না করলে রত্ন থাকে না। এজন্য রত্নকে কি করতে হবে? যত্ন করতে হবে, ধরে রাখতে হবে। ওনারা যদি থাকে, জমিনে ইসলাম থাকবে, জমিনে সুন্নিয়ত থাকবে, একটা মহল্লার মধ্যে আশিক রসুল ফয়দা হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক, আমিন। ঈদে মিলাদুন নবীর মাহফিল থেকে আমরা একটাই শিক্ষা গ্রহণ করি, আজ থেকে আমরা কেউ এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজও ফুটবো না। জি, এক ওয়াক্ত নামাজও ফুটবো না, ফুটতেন না। তাহলে সুন্নিরা ওয়াজ করে নবীর কথা নামাজের কথা বলে না। এরে ভাই, নামাজ লাগবে কি লাগবে না? নামাজের বয়ান আমি একটু আগে করছি না, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি মান তারাকাস সালাত। একজন মুমিন একজন কাফেরের মধ্যে পার্থক্য নামাজ। একজন বেঈমানও নামাজ পড়ে না, আপনিও পড়েন না, তো আপনি মুসলমান কিসের? নামাজ পড়বো, আব্বা আম্মার খেদমত করব, হালাল হারাম মেনে চলবো, নবীজিকে মহব্বত করব, নবীজির সুন্নাহগুলোকে মহব্বত করব। আল্লাহ তাআলা ঈমান নিয়ে আমল নিয়ে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।